অ্যাকচুয়ালি আমার দিদা ওনার বয়স সেভেন্টি এইট ইয়ার্স তো উনি ভর্তি আসে এখানে তো আজকে কারেন্ট চলে গেছে তো যাওয়ার পর আমি এখানে এসেছি আমার দিদাকে দেখার জন্য রাতের বেলা কিন্তু একটা মহকুমা হাসপাতাল সেখানে একটা ইমারজেন্সি পাওয়ার সাপ্লাই নেই ইভেন ভেতরে পুরো ঘুটঘুটে অন্ধকার একটা লোকও এখানে ওদের টেক কেয়ার করার জন্য নেই না তো কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ অথরিটি আছে না কোনো ডক্টর না কোনো নার্স যে একটা পেশেন্ট আছে সেখানে অনেক বৃদ্ধ মহিলারা আছে অনেক বাচ্চারা আছে তো এটা আমাদের বড় মহকুমা মহকুমা হাসপাতালে এই পরিষেবা মানে এটা তো ভাবাই যায় না মানে এরকম যদি একটা মহকুমা হাসপাতালে এই কন্ডিশন হয় আজকে রাত্রে বিকালে একটা বয়স্ক মহিলা বা বয়স্ক ভদ্রলোক যারা পেশেন্ট আছে ওরা যখন বাথরুমে যাবে কিভাবে যাবে হয়তো পরে সেখানে অ্যাক্সিডেন্ট হতে পারে তো এটলিস্ট প্রশাসন বা অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাডমিনিস্ট্রেশন সেটা দেখা দরকার মানে এটা সত্যি একটা মানে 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 এটা এর উপরে আর একটা মহকুমা হাসপাতালে এরকম কন্ডিশন হওয়া এখন সব কিছুরই পরিবর্তন হয়েছে একটা মহকুমা হাসপাতালে চিকিৎসা কর্মীরা এবং চিকিৎসক মুম্বাতে এবং হারকেন নিয়ে চিকিৎসা করছে ব্যাপারটা কীভাবে দেখছেন যদি একটা মহকুমা হাসপাতালে আজকের দিনে মোমবাতি বা একটা হাড়ি দিয়ে যে মানে চিকিৎসা করতে হয় তাহলে তার মানে এটা বোঝা যাচ্ছে যে আমরা কতটা পিছিয়ে আছি মানে আমাদের তার মানে বলা যাবে যে আমাদের স্বাস্থ্য পরিষেবাটা কোন জায়গায় আছে স্বাস্থ্য পরিষেবাটা এইটা হতে পারে না না আগে আমার যে পেশেন্ট আছে ওদেরকে ওরা যদি একটা ভালোভাবে থাকতে পারে সুস্থ পরিষেবা সেটাকেই বলে আমার ওষুধপত্র আছে কি না কি পর্যাপ্ত পরিমাণে সেটা আছে কি সেটা তো সেটা তো হচ্ছে কি সেকেন্ডারি ব্যাপার প্রাইমারি ওরা যাতে ভালোভাবে সেখানে থাকতে পারে সুস্থভাবে থাকতে পারে একটা অন্ধকারে একটা মানুষ একটা মানুষকে কোনো কিছুই থাকতে পারে না জীবজন্তু তো অন্ধকারে একটা জীবজন্তু থাকা তো দূরের কথা এখানে একটা মানুষ যে যারা অসুস্থ মানুষ এরকমভাবে ফেলে রেখেছে তার সঙ্গে এরকম লাগে সেখানে ওরা মোমবাতি দিয়েছে বা একটা ইমার্জেন্সি লাইটের ব্যবস্থা করেছে আজকে যদি এখানে এক ওরা কোনো রকমের একটা বাথরুমে যাচ্ছে তো যদি পড়ে যায় এটা ড্রাইভারকে নেবে আর হাসপাতালে মানে কি রোগী আছে তার তার সঙ্গে সবসময় অ্যাটেন্ড করার জন্য তার পরিবারের লোক থাকবে কিন্তু অনেক এরকম মানুষ আছে যাদের যার নিশ্চয় তাদের কেউ নেই হাসপাতালে আছে সরকারি হাসপাতাল সরকার পরিষেবা দেবে সেটাই তো সব জনগণ চায় না তো এখন স্বাস্থ্য পরিষেবার নামে এটা কি চলছে এটা তো মানে একটা হাস্যকর জিনিস আচ্ছা বিশালগর মহকুমা হাসপাতাল যেটা আগরতলা থেকে কতটা দূর সতেরো থেকে আঠেরো কিলোমিটার তো এখানে যদি এই পরিস্থিতি হয় তাহলে আমাদের গ্রামেগঞ্জে কি অবস্থা হবে তো সে নিয়ে যদি আমাদের ঢোল মানে ঢোল পেটাই যে স্বাস্থ্য পরিষেবা অনেক উন্নত হয়েছে তাহলে এটাই এখন আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা উন্নত আর আমি কি বলবো